Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি ষোড়শ মহাজনপদের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যেগুলো WBP, railway, KP, PSC, SSC পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইন্ডিয়ান হিস্ট্রি একটা গুরুত্বপূর্ণ আলোচনা ষোড়শ mahajanpad। তাহলে চলো শুরু করা যাক। তাহলে চলে আসি আজকের প্রথম প্রশ্ন, কোশির রাজধানী কোন শহরে? কোশির রাজধানী বারাণসী শহরে। চলো দেখা যাক দ্বিতীয় প্রশ্ন কি আছে। দ্বিতীয় প্রশ্ন, মগধের রাজধানী হিসাবে কোন স্থান পরিচিত? মগধের রাজধানী হিসাবে গিরিরাজ বা রাজগৃহ, রাজগৃহ বা গিরিরাজ পরিচিত। তৃতীয় প্রশ্ন, অঙ্গ মহাজনপদের রাজধানী কোনটি? অঙ্গ মহাজনপদের রাজধানী হলো চম্পানগরী। চম্পানগরী হলো অঙ্গর রাজধানী। চলে আসি 4 নম্বর প্রশ্ন, কোশল মহাজনপদের রাজধানী কোনটি? কোশল মহাজনপদের রাজধানী হলো শ্রাবস্তি, শ্রাবস্তি, অপশান বি শ্রাবস্তি। পরবর্তী প্রশ্ন, কোশি mahajanpad কোন অঞ্চলে অবস্থিত? কোশি মহাজনপদটি এটি উত্তরপ্রদেশে অবস্থিত, অপশান ডি উত্তরপ্রদেশ। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন স্থানটি মৎস্য বিরাটনগর নামে পরিচিত? Option A Kuru, option A Kuru. পরবর্তী প্রশ্ন, কোন স্থানটি গান্ধার হিসেবে পরিচিত? Option A Takshashila, Takshashila Gandhara হিসেবে পরিচিত। পরবর্তী প্রশ্ন, কোথায় অবন্তী উজ্জয়িনী অবস্থিত? অপশান সি পাঞ্চাল, পাঞ্চালে অবস্থিত। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোশাম্বী কোন রাজ্যের অংশ? Kaushambi option C, option D Chedi রাজ্যের অংশ। পরবর্তী প্রশ্ন, সুরসেন কোন স্থানটির সঙ্গে যুক্ত? অপশান এ মথুরার সঙ্গে যুক্ত। চলে আসি পরবর্তী প্রশ্ন, মথুরা অঞ্চল কোথায় অবস্থিত? মথুরা অঞ্চল অপশান এ উত্তরপ্রদেশে অবস্থিত। চলে আসি পরবর্তী প্রশ্ন, হস্তিনাপুর কিসের জন্য পরিচিত? মহাভারতের পাণ্ডবদের রাজধানী ছিল হস্তিনাপুর। চলে আসি পরবর্তী প্রশ্ন, কাশ্মীরের পুঞ্চ অঞ্চলের অবস্থান কোথায়? Option C Rawalpindi. আসলে এটা হলো কম্বোজ মহাজনপদের আন্ডারে পড়ে, কম্বোজ mahajanpad, যার রাজধানী ছিল রাজপুর, সেটি হলো কাশ্মীরের পুঞ্চ অঞ্চল, বর্তমানে তার নাম। পরবর্তী প্রশ্ন, খ্রিস্টপূর্ব 600 শতাব্দীর পরে কোন অঞ্চলে ব্যাপক লোহার ব্যবহার হয়েছিল? ব্যাপক লোহার ব্যবহার হয়েছিল উত্তরপ্রদেশ ও বিহারে। চলে আসি পরবর্তী প্রশ্ন, গান্ধার বিরাট অঙ্গরাজ্য হিসেবে কিভাবে গঠিত হয়? অপশান বি লোহার ব্যবহারের দ্বারা। পরবর্তী প্রশ্ন, মহাজন পদগুলির উন্নয়ন কিভাবে ঘটানো হয়েছিল? মহাজন পদগুলির উন্নয়ন ঘটানো হয়েছিল অপশান সি শাসন ব্যবস্থা উন্নয়ন দ্বারা। পরবর্তী প্রশ্ন, কোন অঞ্চলে 16টি ভাগে ভাগ করে স্বাধীন রাজ্য তৈরি করা হয়? নর্মদা এবং হিমালয়ের মধ্যবর্তী অঞ্চলকে।
পরবর্তী প্রশ্ন, সেনাবাহিনী ও শাসন ব্যবস্থার খরচা নির্বাহের জন্য কি সংগ্রহ করা হতো? উত্তর অপশান ডি, ফসল। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন জনপদগুলির উন্নয়নের পথ mahajanpad তৈরি হয়েছিল? অপশান ডি, সবগুলি। পরবর্তী প্রশ্ন, মহাজনপদে ভাগ করা হয় অঞ্চলগুলি সংখ্যা কত? 16, ওই জন্য ষোড়শ mahajanpad বলা হয়। পরবর্তী প্রশ্ন, মহাজনপদগুলির মধ্যে কোনটি সবচেয়ে শক্তিশালী? মহাজনপদগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল মগধ, অপশান সি মগধ। পরবর্তী প্রশ্ন, মহাজনপদগুলির মধ্যে ভাজ্জির বিশেষত্ব কী ছিল? অপশান এ, এখানে 8 থেকে 9টি দল ছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন মহাজনপদটি মগধের প্রতিবেশী? Option B, Kashi. পরবর্তী প্রশ্ন, লিচ্ছবি কোন মহাজনপদে ছিল? লিচ্ছবি ছিল ভাজ্জি মহাজনপদে। পরবর্তী প্রশ্ন, কোশলের প্রধান নগরগুলো কোনগুলি? উত্তর অপশান এ, অযোধ্যা, সাকেতা, বেনারস ও শ্রাবস্তি। পরবর্তী প্রশ্ন, কুশীনগর কেন বিখ্যাত ছিল? এটি বুদ্ধদেবের মহাপরিনির্বাণের জন্য বিখ্যাত ছিল, অপশান বি। পরবর্তী প্রশ্ন, পাওয়াপুরী কোথায় অবস্থিত? পাওয়াপুরী এটি হলো মহাবীরের মৃত্যুস্থান। এই মহাবীরের মৃত্যুস্থান যা মোল্লা প্রজাতন্ত্রের রাজধানী, এটা একটু ভুল আছে, বুদ্ধদেব হবে না, এটা হবে মহাবীরের মৃত্যুস্থান, মহাবীরের। পরবর্তী প্রশ্ন, মাল্লা প্রজাতন্ত্রের রাজধানী কোনটি? মাল্লা প্রজাতন্ত্রের রাজধানী হলো পাওয়াপুরী, অপশান ডি। শেষ প্রশ্ন, শ্রাবস্তি কোন নগরীতে অবস্থিত? উত্তর হবে অপশান এ, কোশল রাজ্যে অবস্থিত।